বনমন্ত্রীর নির্দেশেই কি বন দপ্তরের গাঁজা অভিযান, তাও আবার স্বদলীয় বিধায়কের খাস তালুকে? প্রশ্ন জনমনে। যদিও সোমবারের অভিযানের সময় ভয়াবহ এক পরিস্থিতি এড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন বন বিভাগের ডিএফও। মেলকাবাড়িতে গাঁজা বিরোধী অভিযানের ঘটনাকে কেন্দ্র করে নতুন তথ্য সামনে এনেছেন স্থানীয় জনগণ। তাদের দাবি, বন দপ্তর ও বিএসএফের কাছেই আগে এলাকা জুড়ে থাকা ব্যাপক গাঁজা চাষের নির্ভরযোগ্য তথ্য ছিল, কিন্তু বাইজালবাড়ি থানার পক্ষ থেকে দীর্ঘদিন ধরে লোক দেখানো কয়েকটি গাঁজা বাগান ধ্বংসের ছবি বারবার প্রচার করে গোটা বিষয়টি আড়াল করা হচ্ছিল। স্থানীয়দের অভিযোগ, থানা কর্তৃপক্ষ প্রকৃত গাঁজা এলাকার অবস্থান ও বিস্তার সম্পর্কে সচেতন থাকা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে শহরের সংবাদ মাধ্যমকে অন্ধকারে রেখেছিল। এমনকি আরও গুরুতর অভিযোগ উঠেছে, গাঁজার প্রতিটি গাছের মাথাপিছু অর্থ লেনদেন হতো বলে দাবি করেছেন বহু গ্রামবাসী। জনগণের তথ্য অনুযায়ী, গাঁজা অভিযানের আগে তিন দপ্তরের মাস্টার প্ল্যান তৈরির সময়ই খবর পৌঁছে যায় গাঁজা চাষিদের কাছে। তাদের দাবি, সাধারণত সকাল 11টা থেকে বেলা 1টা পর্যন্ত এলাকায় পুরুষদের উপস্থিতি কম থাকে, আর সেই সুযোগে তিন দপ্তর, বন দপ্তর, বিএসএফ এবং অতিরিক্ত নিরাপত্তা বাহিনী যৌথভাবে বড় ধরনের অভিযান চালানোর পরিকল্পনা করেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura।